তাজ গ্রুপ হোটেল খুলবে পুষ্পবন্ত প্যালেসে। অপরদিকে প্রায় 258 কোটি টাকা পেল এডিসি। তার পাশাপাশি জনজাতিদের জন্য প্রায় 200টি চাকরি বরাদ্দ করে দেওয়া হলো। রাজধানীর পুষ্পবন্ত প্যালেসে তাজ হোটেল তৈরি করাকে কেন্দ্র করে এর আগে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন থেকে শুরু করে তিপ্রা মথা দল প্রতিবাদ জানিয়েছিল। ঠিক পুষ্পবন্ত প্যালেসের সামনেই তাদের প্রতিবাদ হয়েছিল। তাদের বক্তব্য ছিল যে রাজ্যের ঐতিহ্যকে এভাবে নষ্ট করা যাবে না, রাজ্যের এই ধরনের ঐতিহ্যকে ব্যবসার কাজে লাগানো যাবে না। কিন্তু পরবর্তী সময় 258 কোটি টাকায় দিয়ে মুখ বন্ধ করে নিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাজ গ্রুপ বর্তমানে 245 কোটি টাকা দিয়ে দেবে এডিসিকে এবং তার পাশাপাশি এর মধ্যে 13 কোটি টাকা প্রদান করবে রাজ্য সরকার। 200টি চাকরিও দেওয়া হবে এডিসি এলাকায়। এমন আশ্বাস দিয়েই অবশেষে পুষ্পবন্ত প্যালেসে খোলা হচ্ছে তাজ হোটেল। রাজ্যের উপজাতি জনসমাজ এবং রাজ পরিবারকে না জানিয়ে পুষ্পবন্ত প্যালেসে তাজ হোটেল গড়ার সিদ্ধান্ত নিয়েছিল ত্রিপুরা সরকার। আর তারপর প্রতিবাদে নেমেছিল তিপ্রা মথা সহ উপজাতি জনসমাজ। আর এবারে টাটা গ্রুপের পক্ষ থেকে ঘোষণা করা হয়, 258 কোটি টাকা প্রদান করা হবে টিটিএডিসিকে, অর্থাৎ ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদকে। সাথে প্রদান করা হবে 200টি চাকরি। এই 258 কোটি টাকার মধ্যে 13 কোটি টাকা দেবে রাজ্য সরকার। এই 13 কোটি টাকা খুমলুঙে যাবে। খুমলুঙে tata strive hotel management সংস্থার জন্য প্রদান করা হবে এই টাকা। তার পাশাপাশি এই সংস্থা থেকে উত্তীর্ণ 200 জন পড়ুয়াদের পুষ্পবন্ত প্রাসাদে এবং তাজ হোটেলে এবং টাটা কোম্পানির বিভিন্ন হোটেলে চাকরি প্রদান করা হবে। এমন আশ্বাস দেওয়ার পরই এবারে অনুমোদন পাওয়া গেল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছ থেকে। এবার প্রশ্ন হচ্ছে, এটাই কি চেয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? ওনার প্রথম অভিযোগ ছিল যে রাজপরিবারের এই সম্পদকে যাতে ব্যবসার কাজে না লাগানো হয়। কিন্তু বর্তমানে 258 কোটি টাকা যখন টিটিএডিসি কে প্রদান করা হচ্ছে এবং সেখানে একটি সংস্থার পড়ুয়াদেরকে যেভাবে চাকরি প্রদান করার আশ্বাস দেওয়া হয়েছে, তারপরেই এই পুষ্পবন্ত প্যালেস নিয়ে আর কোনো প্রতিবাদ দেখা যাবে না তিপ্রা মথা কিংবা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পক্ষ থেকে। তাহলে এখন রাজ্যের এবং রাজধানী আগরতলাতে অবস্থিত এই পুষ্পবন্ত প্যালেসের সাথে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম জড়ানো নিয়ে আর কোনো আপত্তি থাকছে না প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। এই বিষয় নিয়ে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।